হায় রে জীবন, কয় সেকেন্ডে শেষ হয়ে গেল। কতটি মানুষ, 242 জন মানুষ শেষ হয়ে গেল গা। হায় রে জীবন, এই জীবন আমাদের কিচ্ছু না, এই জীবনের আমাদের কিচ্ছু না। কত স্বপ্ন, কত আশা নিয়ে তারা বিদেশ পাড়ি দিছে, পাড়ি দিবে আশা নিয়ে। আহারে, কত শখের বাচ্চাগুলার দিকে তাকাইলে মনটা কাঁপায় উঠে, মনটা সহ্য হয় না। আল্লাহ, আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহ সবাইরে তুমি বেহেশত নসিব করো। আল্লাহ বিমানবালাদেরকে, সবাইকে, যারা বিমান চালায় তাদেরকে, বিমান পাইলটকে সালাম জানাই আমরা, তাদেরকে আল্লাহ আত্মা শান্তি কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। তারা সবাই সাথে সহযোগিতা করে তারা নিজেকে বাঁচায় নাই, নিজেরা নিজের মহাত্যাগ করছে, তাদেরকে জানাই আমরা স্যালুট। আসলে দেশবাসীর কাছে জানাই, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, দেশবাসীর কাছে জানাই।